পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যে সমস্ত সেলিব্রিটি এবং কন্টেন্ট ক্রিয়েটররা পোস্ট করেছেন, ঠিক তাদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাদের ছবিতে কিন্তু আসলে জুতা নিক্ষেপ সেটি শুরু হবে এবং একই সাথে কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন এমন একটি স্লোগান কিন্তু দেয়া হচ্ছে। এখানে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অঙ্গনের, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এখানে সাংবাদিক, অভিনেতা থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটর বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু আসলে রয়েছে। ঠিক তাদের ছবি ঘিরেই কিন্তু এখানে এই বয়কটের ডাক দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন তারা বলছেন শেখ মুজিবুর রহমানকে মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশ প্রথম বাকশাল মুক্ত হয়েছে এবং তার মৃত্যুর মধ্য দিয়ে কিন্তু আসলে বাংলাদেশে পূর্ণাঙ্গ বিপ্লব সংগঠিত হয়েছে এমন ঘোষণা দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পুরো ব্যানারটি জুড়ে দেশের অসংখ্য সেলিব্রিটি মানুষ কিন্তু রয়েছে, যাদের মধ্যে আমরা দেখেছি নাটক অঙ্গন থেকে শুরু করে চিত্রাঙ্গন, এমনকি সঙ্গীত শিল্পী, খেলোয়াড় থেকে শুরু করে সাংবাদিক পর্যন্ত রয়েছে এবং শিক্ষকরাও এখানে রয়েছে। ঠিক তারা মূলত গতকালকে পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছে এবং সেই পোস্ট থেকে তারা আসলে শোক জানিয়েছেন, যার কারণে আজকে তাদের ছবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদ জানাচ্ছেন।
চঞ্চলের দুই গালে, শামীমের দুই গালে, শফিক দুই গালে, আওয়ামী লীগের শত্রুরা, আওয়ামী লীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা।